Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে রান্নাঘর থেকে আমার ব্লগটা শুরু করলাম। উঠেছি অনেকক্ষণ, কিন্তু ভীষণ ঘুম পাচ্ছিল, ল্যাদ খাচ্ছিলাম বিছানায় শুয়ে শুয়ে। তা দেখলাম ল্যাদ খেলে তো হবে না, সব যখন কাটাকুটি রয়েছে, রাত্রিবেলা কালকে সব রেডি করে রেখেছিলাম, তাই জন্য ভাবলাম যে না আগে রেডি তাড়াতাড়ি করে ফেলি। তাই জন্যে চলে এলাম রান্নাঘরে। ডালটা সিদ্ধ হয়ে গেছে, এই যে মটর ডাল করেছি, উচ্ছে দিয়ে করবো, দাদার খুব পছন্দের। এবার ইয়ে করবো, উচ্ছে ভাজা হয়ে গেছে, উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে সব। এবার সাতলাবো, তার আগে পটলটা আলুটা ভেজে নেবো, নিয়ে তারপরে ডালটা সাতলাবো। সঙ্গে থাকো, দেখতে থাকো সারাদিন কী করি না করি। আশা করি ব্লগটা ভালো লাগবে। বাড়ির সমস্ত কাজ একা হাতে সামলাতে সামলাতে এক এক সময় মনে হয় কি বাড়ির থেকে একটুখানি বেরিয়ে গিয়ে একটু কোথাও অন্য কোথাও চলে যাব, কিন্তু সেই উপায় কি আর আমাদের আছে বলুন তো? সাধারণ গৃহকর্মী মানে যারা আর কি এই শুধুমাত্র এই মানে সংসার নিয়েই থাকি, তাদের এই চিন্তাধারা নেই। এক পা এগোলেই ফোন, কোথায়, এইরকমভাবে কি আর যাওয়া যায়? আমি চাই যে একেবারে সুন্দর করে কেউ খোঁজ নেবে না আমার, আমি সেইভাবে ঘুরে আসবো। সমস্ত কাজকর্ম করে তারপরে যখন বেরোই তখন আর ইচ্ছা করে না যে কারুর কথা জবাব দিই। তা যাই হোক, এটা তো আমার সংসার, আমাকে তো কারুর ওপর নির্ভর করেই চলতে হবে। এটা তো হয় না যে আমি বললাম আর আমার সব কথা একেবারে সবাই মেনে নিল অন্ধের যষ্টির মতো, তা হয় না। তা যাই হোক, আমাদের ইচ্ছা আছে একটু মহালয়াতে পিকনিক করার। তা ভেবেছিলাম একটু মহালয়া চলে আসছে সামনে দোরগোড়ায়, ভেবেছিলাম একটুখানি ওই আমরা যেখানে যাই ওখানে গিয়ে একটু করব, কিন্তু কেউ রাজি হলো না, তাই জন্য আর সেই মানে প্ল্যানটা ক্যান্সেল করতে হলো। এখন জানি না কোথায় কিছু হবে নাকি, যদি কোথাও হয় তা মামার বাড়ি হওয়ার ইচ্ছা আছে, তা ভাইদের ফোন করবো একবার, যদি ওই ভাইরা আসে তাহলে মামার বাড়িতে যদি হয় তাহলে হবে, নইলে আর অন্য কোথাও আদার্স কোনো জায়গা নেই যে কোথাও যাবো বা কি বৃত্তান্ত। তা সেই দিনকে এখন তো অবশ্য বোম টোম ফাটানো বন্ধ, মানে শুধুমাত্র শব্দবাজি বন্ধ, কিন্তু তাও এক এক দিন এক এক সময় দেখি খুব বাজি ফাটে। মহালয়াতে তো ফাটবেই, এটা তো কোনো ইয়ের বাইরে। তা যাই হোক, সামনে মহালয়া পুজো চলে এসছে, খুব খুশি। মহালয়াতে মানে আমার তো মনে হয় ভাদ্র মাসে যখন ওই পুজোটা হয় তখন থেকেই পুজো পুজো একটা ভাব পড়ে যায়। তারপরে তো বিশ্বকর্মা পুজো, আর চারিদিকে এখন বেরোলেই দেখি চারিদিকে কাশফুল ফুটেছে, খুব ইচ্ছা করে কাশফুলগুলো ছুঁয়ে একটুখানি মানে একটু অথেন্টিক একটা দৃশ্য বানায়। তা সে তো কাশফুল যেখানে ফুটে থাকে সেখানে যাওয়া কেন আমাদের পক্ষে সম্ভব বলুন? তা যাই হোক, অনেক কিছু বলে ফেললাম, পুজো টুজো দেওয়া হয়ে গেল, এবার অন্য কাজে যাই।
স্নান করে অনেকক্ষণ আগে চলে এসেছি, পুজো টুজো দেওয়া হয়ে গেল। দাদা চলে এসেছে বাড়িতে, দাদাকে খেতে দিয়ে দিই। দাদার আজকে পছন্দের মেনু দিয়ে দিই দাদাকে খেতে। দাদার আজকে পছন্দের মেনু, ওই জন্য দাদা আজকে খুব সুন্দর করে ভাত খাবে গুছিয়ে। সব কিছু দিয়ে। নিরামিষ তো, নিরামিষের দিনে এত রান্না থাকে কমই থাকে, তবু একটু ভাজাভুজি করলে খেতে ভালো লাগে, তাই না? নিরামিষ যেহেতু। যা গরম রান্নাঘরে আসবো কি
কিছু দিতে হবে?
না
হ্যাঁ,
না, নিয়ে যাচ্ছি আমি, যাও।
বন্ধ করে দাও, দেখা যাচ্ছে না কিছু। ও
আমিষের থেকে নিরামিষ দিয়ে খেতে দাদা একটু বেশি পছন্দ করে, ভালো লাগে দাদার খেতে। কিন্তু আমি আবার একটুখানি আমিষ না হলে ঠিক মনে হয় যেন আমার জমে না। যে যেটা খেতে পছন্দ করে। চলো দিয়ে দিই দাদাকে খেতে।
তুই কাসুন্দি দেবো না?
ওই ঘি দিয়েছি দেখো।
ও সরি, ঠিক আছে।
তোমার পছন্দের মেনু ভালো লাগবে নাকি দেখো।
হুম, ক্যামেরা চলছে নাকি?
হুম হুম
ক্যামেরা চলছে, বন্ধ করে দাও।
হুম জল দিয়ে বসেছো?
হুম। Hello, good morning.
বন্ধ হয়ে গেল। হ্যাঁ মর্নিং মর্নিং।
সকালবেলা সেজে গুজে কী ব্যাপার?
একটু কাজটা করা যায়, মেয়ের কিছু রেডি হয়নি এখনো। মেয়ে রেডি করতে হবে, মেয়ের তো জামা কাপড় হয়নি এখনো,
সরি। হ্যাঁ, আচ্ছা, জামা কাপড় কিনতে যাচ্ছ? আচ্ছা আচ্ছা।
তাই জন্য মেয়ের জামা কাপড়টা কিনে দিই।
আর মাসি বাড়ি?
তারপর কলকাতা যাবো, ধুন দুটো ছিল।
না ঠিক আছে, কাঁসাবাড়ি ঠিক আছে, একটা দুটো জামা প্যান্ট ঠিক আছে।
হ্যাঁ ওই জায়গাটায় জন্য মাসির বাড়ি থেকে ঘুরে আসবো একেবারে।
আচ্ছা।
মাসির সব মাসিকে একটু দেখে আসবো, ব্যাস দেখে একেবারে ওর জিনিসপত্রগুলো কিনে দিয়ে ওকে ভাবছি ট্রেনে তুলে দেবো, ও চলে আসবো।
হুম হুম। হ্যাঁ, তাহলে আমাকে ফোন।
অতক্ষণ টাইম নিয়ে নষ্ট করে তো লাভ নেই।
হ্যাঁ সেই সেই, ঠিক আছে।
তুমি একটু নামিয়ে নিও।
Good morning.
হ্যাঁ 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 মর্নিং।
ঠিক আছে।
মানে 15টা হয়েছে। হ্যাঁ।
এত জামা কি করবো বল?
হ্যাঁ।
মানে এটা মানুষটাকে বললাম ছাড়ো, আমি ভেজে এনেছি, আমি এত বাজার করতে। আর বলিস না, বাবান 7:30টার সময় এসছে, একটা মাছ আলা বসে তারপরে আবার পালিয়ে এলো, এসে ওষুধ নিয়ে পড়ে। আমি মাথা কিনেছিলাম 25 টাকা, এমনি 25 টাকা।
এই যে এসেছিলাম একটুখানি মেয়ের শপিং করতে, তাই জন্যে একটু ছোট করে ভিডিও আপনাদের সামনেও তুলে ধরলাম। কি সুন্দর সুন্দর জামা এসেছে না, কি বলবো মলটাতে। তবে হ্যাঁ, খুব মানে বাচ্চাদেরই তো কেনাকাটা বলুন। আজ ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, কালকে আবার নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো। আমার জানেন তো ওই চুলগুলোকে যতই আমি সাটো করার চেষ্টা করি, এ ছাতা পাশ দিয়ে পাশ দিয়ে বেরিয়েই যায়, কেন কে জানে। এত কুচি কুচি ছোটো ছোটো চুল হয়ে যায় না, দেখতে এত খারাপ লাগে, কিছু করারও নেই, উপায়ও নেই যে কেটে ফেলবো সেরকম কোনো ব্যাপারও নেই। খুব বিচ্ছিরি ব্যাপার হয়েছে। যাই হোক, কালকে আবার নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হব। আজ এই পর্যন্তই। অনেকটাই রাত হলো, মেয়ে সুইটিকে খেতে দিতে গেছে, আমাদেরও খাওয়া হয়ে গেছে। তবে জানেন তো আমার বাচ্চাটা ভালো নেই, সুইটিটা কেমন যেন খুব শরীরটা খুব খারাপ হয়েছে, মনটাও যেন আজকে খুব খারাপ, মন মেজাজটা এই দুদিন ধরেই খারাপ। তাই জন্যে আর মানে ইচ্ছা করে না যে আপনাদের সামনে কথা বলবো, ব্লগ ট্লগ দেবো। তবু তো যাই হোক, দুদিনের ভিডিওটা আমি আজকে একসঙ্গে আপলোড করলাম। যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আমাকে ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, কারণ সাবস্ক্রাইব করে যারা যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। কারণ সাবস্ক্রাইব করে একটা বেল বাটন টিপে দেবেন, দেখবেন যে আমার সমস্ত নোটিফিকেশান আপনাদের সামনে স্ক্রিনের সামনে এসে গেছে, দেখতে পাবেন আমার প্রতিদিনের ভিডিওটা। কি করি না করি প্রতিদিন আপনাদের সামনে তুলে ধরতে বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। কিন্তু এক একদিন হয়ে ওঠে না, প্রচুর কাজের চাপও থাকে, এদিকে ব্যবসা থাকে, ব্যবসাটাকেও সামলাতে হয়, আবার ওদিকে মেয়েকেও দেখতে হয়, সব কিছু দেখতে হয়, রান্নাবান্নাও দেখতে হয়। এখন মেয়েটা বড় হয়েছে, এখন খুব একটু কম দেখলেও হয়, তা অন্যান্য কাজ তো অনেক কিছুই থাকে, সব কিছু মিলিয়ে মিশিয়ে আপনারা একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করবেন।
আশা করি সামনের দিনগুলোতে আরও ভালো ভালো ভিডিও আপনাদের দেওয়ার চেষ্টা করব, ইচ্ছা আছে। Tata, good night, see you. কালকে আবার নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হব। আজ এই পর্যন্তই।